বন্ধুরা, সকাল অর্থাৎ দিনের ওই সময় যখন আমাদের মস্তিষ্ক ইন্দ্রিয়ের মধ্যে সীমাহীন শক্তি এবং ঊর্জা থাকে। আমাদের মন এবং মস্তিষ্ক আত্মা একেবারে সতেজ অনুভব করে। কিন্তু যদি কোনো কারণে আমরা দুঃখী থাকি এবং আমাদের মানসিক অবস্থা ভালো না থাকে, তবে এটি আমাদের ইন্দ্রিয়ের মধ্যে প্রভাব ফেলে। সকালের সময় আমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সময় হয়ে থাকে, কারণ আমাদের দিনের শুরুটা যদি ভালো হয় তাহলে আমাদের সারা দিনটাই ভালো যায়। শাস্ত্রে সকালের সময়টাকে খুবই মহত্বপূর্ণ মানা হয়েছে। আমাদের শাস্ত্রে এমন কিছু কাজের কথা বলা হয়েছে, যদি সকালে উঠে আমরা সবার প্রথম কাজটি করি তবে এটি আমাদের সারাদিনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে এবং সারাদিন ভালো যায়। তবে শাস্ত্রে এমন কিছু কথা বলা আছে যা ঘুম থেকে ওঠার সাথে সাথে ভুল করেও করা উচিত নয়, কারণ এটি আমাদের সারাদিনকে খারাপ করে দেয়, এমনকি আমাদের সমস্ত কাজও নষ্ট হতে শুরু করে। অন্যথায় এটি তার মানসিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার ওপরও প্রভাব ফেলতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই কাজগুলি কী। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আপনার ইষ্ট দেবতাকে হাত জোড় করে পূজা করুন। শুধুমাত্র তার নাম স্মরণ করে মন্ত্র উচ্চারণ করুন। আমাদের রাগ নিয়ন্ত্রণ করার জন্য ঈশ্বরকে স্মরণ করা উচিত এবং তর্ক বিতর্ক থেকে দূরে থাকা উচিত। এটি সারাদিন আমাদের মনের ওপর প্রভাব ফেলে এবং আমাদের কোনো কাজ করতে ভালো লাগে না, অথচ প্রস্তুত হয়ে থাকা কাজ নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, ঠিক যেমন ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম স্মরণ করলে আমাদের সারা দিনটি শুভ হয়, ঠিক একইভাবে সকালবেলায় ঈশ্বরের দর্শন করলে দিনটি কতটা শুভ হবে আপনারা তো বুঝতেই পারছেন। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে নিজের বা অন্যের মুখ দেখা উচিত নয়।
এই জন্য বাস্তুশাস্ত্রে বেডরুমে আয়না বসানো নিষিদ্ধ করা হয়েছে। এর পরিবর্তে যদি আপনি সকালে আপনার ইষ্ট দেবতার দর্শন করেন তাহলে এর পরিণাম শুভ হবে, কেননা বেডরুমে শয়নকক্ষে ইষ্ট দেবতার ফটো বা ছবি বসানো নিষিদ্ধ করা হয়েছে। এর পরিবর্তে আপনি সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে আপনার হাতের তালু মিলিয়ে তার দর্শন করুন এবং ইষ্ট দেবতাকে স্মরণ করে এই মন্ত্রটি বলুন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে করদর্শনম। তৃতীয়, স্ত্রীদের অপমান করবেন না। এমন অনেক ব্যক্তি আছেন যারা ঘরের নারী শিশুদের ওপর নিজের সব রাগ প্রকাশ করে, তাদের গায়ে হাত পর্যন্ত তোলে। কিন্তু এটি কোনো দৃষ্টিকোণ থেকে ঠিক নয়। আপনি সকালে উঠে যদি কোনো মহিলার অপমান করেন তাহলে সেটি মা লক্ষ্মীকে অপমান করা হয়ে থাকে। দিনের শুরুতে যদি আপনি দেবী লক্ষ্মীকে অপমান করেন তাহলে দেবী লক্ষ্মী আপনার সাথে থাকতে পছন্দ করবেন না। সেই জন্য সকালে ওঠার পর নিজের মনকে সংযত রাখুন এবং বাড়ির কোনো মহিলাকে কোনো ধরনের বাজে কথা বলবেন না, কারণ এই ধরনের ব্যক্তিরা মা লক্ষ্মীর রোষের সম্মুখীন হতে হয়। শাস্ত্র অনুসারে সকাল সকাল রাগ করা অনুচিত বলে মনে করা হয়। সকালে ক্রোধের প্রভাব মানুষের মনে সারাদিন থেকে যায় এবং কোনো কাজে মন লাগে না। এর ফলে প্রতিটি মানুষ জীবনে উন্নতি করার পরিবর্তে অবনতি করে। চতুর্থ, তামসিক আহার বা ধূমপান না করা। আমরা জানি আমাদের খাবার মন, মস্তিষ্ক এবং ব্যবহারে একটি বড় ধরনের প্রভাব পড়ে। আমাদের আহার যত বেশি সাত্ত্বিক ও পুষ্টিকর হয়, আমাদের আচরণও তত বেশি সুন্দর হয়। শাস্ত্র অনুসারে সকালে একটি পরিপূর্ণ এবং পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই আহারের মধ্যে যদি কোনো বাসি খাবার থাকে তাহলে সেটি সারাদিনের জীবনে খুবই ক্ষতিকর প্রভাব ফেলে।
পঞ্চম, হিংসা। বাস্তুশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির কখনোই সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে কোনো ধরনের হিংসাত্মক ছবি দেখা উচিত নয়, যেমন যুদ্ধ, অস্ত্র, হিংস্র পশুর ছবি। এসব জিনিস দেখার পর মানুষের মধ্যে একটা হিংসাত্মক প্রভাব পড়তে থাকে, তার আচরণ অত্যন্ত রাগান্বিত হতে শুরু করে। এর সাথে পশু পাখির মধ্যে লড়াই করতে দেখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বাড়ি থেকে বেরোনোর সময় যদি আপনি কাউকে ঝামেলা, বিবাদ, তর্ক করতে দেখেন, তাহলে সেই সমস্তর মধ্যে না জড়িয়ে আপনার কাজে এগিয়ে যেতে হবে। আপনি যদি এই ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েন, তাহলে আপনার সারা দিনের কাজের মধ্যে এটি প্রভাব ফেলতে পারে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সকালে ঘুম থেকে ওঠার পর কোন জিনিসগুলি বা কোন কাজগুলি করা উচিত নয়। ভিডিওটির শেষে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।